সকালবেলা সবসময় আমরা একটুখানি হেলদি খাবার খেতে চাই, আবার হালকা খাবার খেতে চাই। তো সেই সময় সামান্য একটুখানি সুজি দিয়ে এই ধবধবে সাদা তুলোর মতন নরম তুলতুলে ধোকলা একবার বানিয়ে দেখতে পারেন, খেতে দারুণ লাগে।
নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আরও একটা দারুণ রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজকে আমি আপনাদেরকে মাত্র এক কাপ সুজি দিয়ে মুখে লেগে থাকার মতন ধোকলার রেসিপি বানিয়ে দেখাবো। খুবই সহজ, একেবারে নরম তুলতুলে। হাতে যখন সময় কম থাকবে তখন কিন্তু এই ধোকলা একবার বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু অনেক মজার আর কিন্তু খুবই অল্প সময়ের মধ্যে রেডি হয়ে যায়। চাইলে কিন্তু বাচ্চা থেকে বড় সবারই টিফিন বক্সে ভরে দেওয়া যাবে। আর একেবারে একটা হেলদি রেসিপি বলতে পারেন, খুবই কম তেলের মধ্যে রেডি হয়ে যায়। তো বন্ধুরা চলুন আমি খুবই সহজ পদ্ধতিতে এই সুজির ধোকলা বানিয়ে দেখাবো। আশা করছি আপনাদের অনেক পছন্দ হবে। তো পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো এই ধোকলা তৈরি করতে আমি সবার প্রথমে এখানে একটা মিক্সির জার নিয়েছি। এবার আমি এই মিক্সির জারের মধ্যে নিয়ে নেব সুজি। আর আমি এখানে একটা বাটি মেপে এক বাটি সুজি নিয়েছি। আর এখানে কিন্তু 200 গ্রামের মতন আমার সুজি আছে। এবারে এই সুজিটা আমি মিক্সির জারের মধ্যে নিয়ে নেব। আর এখানে দিয়ে দিচ্ছি আমি আদা আর কাঁচা লঙ্কা। এই ধোকলার মধ্যে কিন্তু এই জিনিসটা অবশ্যই দিতে হবে। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতন চিনি আর হাফ টেবিল চামচের মতন নিয়েছি লবণ। এবারে দিয়ে দেবো আমি টক দই। আর এখানে আমি 200 গ্রাম সুজির জন্য 100 গ্রাম টক দই নিয়েছি, মানে হাফ নিতে হবে। এক বাটি সুজির জন্য হাফ বাটি মতন আমার লাগবে টক দই। তো এবারে টক দইটা আমি মিক্সির মধ্যে নিয়ে নেব। এবারে ওই হাফ বাটি দিয়ে দেব জল। আমি দইয়ের বাটিটা ধুয়ে জলটা দিয়ে দিচ্ছি। এবারে ঢাকনাটা লাগিয়ে আমি মিক্সির মধ্যে খুব সুন্দর করে একটা পেস্ট তৈরি করে নেব। তো এখানে আমি মিক্সির মধ্যে খুব সুন্দর করে পেস্ট তৈরি করে নিয়েছি। আর এই দেখুন একেবারে কিন্তু মিহি হয়ে গেছে। আর এখানে কিন্তু আমি এই গোলাটা খুব বেশি একটা ঘন করিনি, আবার কিন্তু খুব বেশি পাতলাও নয়। আর তাছাড়া কিন্তু এই ধোকলাটা গোটা সুজি দিয়েও তৈরি করতে পারবেন। তবে আমার থেকে মনে হয় এভাবে মিক্সির মধ্যে সবকিছু একসাথে বেটে নিলে সেই ধোকলাগুলো খেতে অনেক বেশি ভালো লাগে আর স্পঞ্জিও হয় খুব বেশি। তো এবার আমি এটা এক সাইডে রেখে দেব। আর এখানে আমি একটা নিয়েছি মোল্ড। এই মোল্ডের মধ্যে আজকে আমি ধোকলাটা বসাবো। আপনাদের কাছে যদি এরকম মোল্ড না থাকে যে কোনো একটা থালা নিয়ে নেবেন বা যে কোনো বাটি নিয়ে নেবেন, তাহলে হয়ে যাবে। তো এবারে এই মোল্ডের মধ্যে আমি একটুখানি ভালো করে তেল চারিদিকে মেখে নেব। তো একটু তেল দিয়ে দিয়েছি আমি, এবারে ভালো করে চারিদিকে লাগিয়ে নেব। তো এখানে আমি খুব ভালো করে এই মোল্ডের গায়ে চারিদিকে আমি তেলটা লাগিয়ে নিয়েছি। আর এদিকে যে আমি মিক্সি জারের মধ্যে সুজির গোড়াটা করে রেখেছিলাম, এইখানে আমি দিয়ে দেব এক প্যাকেট ইনো। ইনোর জায়গায় কিন্তু আপনারা বেকিং সোডা, বেকিং পাউডারও দিতে পারেন, তবে ইনো দিয়ে করলে কিন্তু খুবই ভালো হয়। তো এবার আমি এখানে এক প্যাকেট ইনো নিয়েছি, ইনোটা এবার এখানে দিয়ে দেবো।
এবারে ভালো করে মিশিয়ে নেব। তো এখানে আমি খুব সুন্দর করে ইনোটা মিশিয়ে নিয়েছি। আর আমি এখানে ডাইরেক্ট মিক্সির জারের মধ্যে মিশিয়ে নিয়েছি ইনো দিয়ে। আপনারা চাইলে কিন্তু আগে বাটির মধ্যে ঢেলে তারপরে ইনো দিয়েও মেশাতে পারেন। তো এইবার আমি যে আগে কেক মোল্ডটা রেডি করেছিলাম, এবার এখানে আমি নিয়ে নেব। আর আমি কিন্তু এটা ইনস্ট্যান্ট তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু সুজির গোলাটা মিক্সির মধ্যে রেডি করে তারপরে একটুখানি রেস্টও তৈরি করতে পারেন। আর এভাবে যখন হাতে সময় কম থাকবে এরকম ইনস্ট্যান্টও তৈরি করে নিতে পারবেন, খুবই সুন্দর হয়। তো এখানে আমি সবটুকু গোলা এখানে মোল্ডের মধ্যে নিয়ে নিয়েছি। তো এবারে চলুন আমি ধোকলাটা বসাবো। তো এখানে আমি একটা বড় কড়াই নিয়ে নিয়েছি আর দিয়ে দেবো জল। আর জলের ভাপে কিন্তু আমি ধোকলাটা সেদ্ধ করব। এবারে দিয়ে দিচ্ছি একটা স্ট্যান্ড। এবারে ধোকলার বাটিটা আমি বসিয়ে দেব। এবারে ঢাকা চাপা দিয়ে মিডিয়াম আঁচ আমি রেখে দেবো 15 থেকে 20 মিনিটের মতন। খুবই অল্প সময়ের মধ্যে কিন্তু রেডি হয়ে যাবে, ঝটপট কিন্তু তৈরি করে নিতে পারবেন। খুবই সহজ তৈরি করা, খেতে কিন্তু অনেক বেশি মজা।
বন্ধুরা,
এবার আমি ঠিক 15 থেকে 20 মিনিট পর আপনাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে। তো বন্ধুরা, এখানে মোটামুটি আমার 15 মিনিটের মতন হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা খুলে দেখে নেব কেমন হয়েছে। তো এখানে কিন্তু 15 মিনিটের মধ্যেই দেখুন ওপরের দিকটা খুব সুন্দরভাবে শুকিয়ে গেছে আর কতটা নরম তুলতুলে হয়েছে। এবার এখানে আমি একটা কাঠি নিয়েছি, কাঠি দিয়ে এভাবে করে একটু চেক করে নেবো যে ভেতরের দিকটাও খুব ভালোভাবে হয়েছে নাকি। এই দেখুন কাঠির গায়ে কিন্তু একদমই লেগে নেই, তার মানে আমাদের হয়ে গেছে। আর যদি কাঠির গায়ে লেগে থাকে তাহলে আরো কিছুক্ষণ ভাপিয়ে নিতে হবে। তো এইবার আমি একটু হালকা করে ঠান্ডা করে নেব। তো ধোকলাটা ঠান্ডা হতে হতে আমি এখানে একটা ভীষণ মজা তড়কা তৈরি করে নেব। এই তড়কা ছাড়া কিন্তু ধোকলা খেতে একদমই ভালো লাগে না। তো এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি আর এবারে দিয়ে দেবো ঠিক 1 টেবিল চামচের মতন তেল। তেল একদমই বেশি দেওয়ার লাগবে না, অল্প সামান্য তেল দিলে হয়ে যাবে। তো তেলটা আমি খুব ভালো করে গরম করে নিয়েছি। আর এখানে দেখুন আমি কিছুটা নিয়েছি এখানে ছোলার ডাল, গোটা সর্ষে, আর এটা হচ্ছে অড়হর ডাল, আর এটা বিউলির ডাল। এখানে কিছু গোটা জিরে নিয়েছি। এইগুলো দিয়ে কিন্তু তড়কা করলে খুবই সুন্দর সেন্ট আসে আর খেতেও ভালো লাগে। তো এখানে আমি এই ফোড়নগুলো খুব সুন্দর করে একটু লাল করে ভেজে নিয়েছি। এবার আমি গ্যাসের আঁচটা বন্ধ করে দিয়ে দেব কারি পাতা আর কাঁচা লঙ্কা। আর আমি এখানে দুটো কাঁচা লঙ্কা একটু ছোট ছোট করে কুচো করে নিয়েছি, আর আমি এখানে কিছুটা কারি পাতা নিয়েছি, এবারে দিয়ে দেব।
তো এখানে একদমই হালকা করে ভেজে নিতে হবে, খুব বেশি কিন্তু ভাজা যাবে না, তাহলে কালারটা আবার থাকবে না। তো এবার আমার কিন্তু এখানে তরকাটা হয়ে গেছে। এই তরকাটা আমি ধোকলার উপরে দিয়ে দেবো। আর ধোকলাটা কিন্তু এখনো পুরোপুরি ঠান্ডা হয়নি, হালকা গরম আছে। তো এবারে আমি এই গরম গরম তরকাটা উপরে দিয়ে দেবো। চারিদিকে ভালো করে একটুখানি ছড়িয়ে দেব। তো খুব সুন্দরভাবে আমি চারিদিকে ছড়িয়ে নিয়েছি। এবার আমি এখানে নিয়েছি একটা লেবু, আর এই লেবুর রসটা এবার আমি উপরে দিয়ে দেবো। আর লেবুর রসটা দিলে কিন্তু খেতে আরো বেশি ভালো লাগবে, একেবারে টক মিষ্টি ঝাল ঝাল লাগবে। তো লেবুর রসটা আমি এভাবে একটু চারিদিকে ছড়িয়ে দেবো।
তো লেবুর রসটা আমি এরকম করে খুব সুন্দরভাবে চারিদিকে ছড়িয়ে নিয়েছি। তো এবারে চলুন আমি এই ধোকলাগুলো ছোট ছোট করে কেটে নেব। আর বন্ধুরা, একসময় দেখবেন আমাদের হাতে না একদমই কম সময় থাকে, বিশেষ করে সকালবেলায়। আর সকালবেলা কিন্তু আমরা সবাই চাই একটু ঝটপটে খাবার হয়ে যাবে, আবার হেলদিও হবে, আবার টেস্টিও হবে, আবার একটু হালকাও হবে। তো সেই সময় কিন্তু এই ধোকলা একবার বানিয়ে দেখতে পারেন, যেমনই সময় কম লাগবে তেমনই কিন্তু খুবই মজার খেতে। আর এখানে দেখুন ধোকলাগুলো কিন্তু খুব সুন্দরভাবে উঠেও আসছে, আর দেখতে কতটা সুন্দর লাগছে, একেবারে নরম তুলতুলে। এটা কিন্তু নারকেলের চাটনি দিয়েও খেতে পারবেন, বাদাম চাটনি দিয়েও খাওয়া যাবে, আবার কিন্তু চায়ের সাথেও খুবই ভালো লাগে। তো এই দেখুন কতটা সুন্দর হয়েছে আর কতটা জালিদার হয়েছে ধোকলাগুলো। হাতের কাছে শুধুমাত্র সুজি থাকলে কিন্তু দারুণ এই জলখাবারটা তৈরি করে নিতে পারবেন।
বন্ধুরা, আজকে ধোকলা রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ রইল।